এই ঘটনাটি ঘটেছে রাজবাড়ী জেলার সদরের মধ্যে অবস্থিত মূলঘর ইউনিয়নের এরেন্দা নামক গ্রামে। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে ভিডিও ফুটেজটি দেখছেন, এই বটগাছেই এই যে একটি পাখার মতো জায়গা, এখান দিয়েই প্রচুর পরিমাণে ধোঁয়া বের হয়েছে। এবং আমি গিয়েছিলাম আজ থেকে দুই তিন দিন পূর্বে, ঠিক একই রকম অবস্থা দেখতে পাচ্ছি। আর এটাকে কেন্দ্র করে নিচে দেখুন টাকা পয়সা দেওয়া শুরু হয়ে গেছে এবং সনাতন ধর্মাবলম্বীরা পূজা শুরু করছে। শুনতে পেরেছি শিবের পূজা শুরু করেছে তারা, নিজ মুখে শুনুন।
আমি মনে বলি যে এই শিব পার্বতী ধোয়াটা হচ্ছে।
শিব পার্বতীর ধোঁয়া। আচ্ছা, এই বট এই বট গাছে যে এরকম ধোঁয়া উঠছে, এটাই কি প্রথম না এর আগে উঠছে?
এই যখন আমি এসে বসেছি এই ত্রিশূল নিয়ে, তখনতেই এ সৃষ্টি করেছে, তখনতেই ধোয়া।
আচ্ছা, আমি আর একটা জিনিস দেখতেছি, আপনারা এই যে ধোঁয়া ওঠাকে কেন্দ্র করে পূজা শুরু করছেন, এটা কি পূজা যদি আমাকে একটু বলতেন?
কে কোন দেবতা?
হ্যাঁ হ্যাঁ,
নিমাই চাঁদ, কালাচাঁদের দেবতা। তার শেষের দিন শিব পার্বতীর পূজা হয়। নিমাই চাঁদ চৈত্র মাসে পূজা হয়। কি পূজা?
নিমাই চাঁদের।
হুম,
আচ্ছা, তো এই যে এখন এরকম ধোঁয়া উঠছে, ভবিষ্যতে কি হতে পারে বলে আপনি মনে করেন?
আনন্দিত হতে পারে।
আনন্দিত হতে পারে, আরো ভালো কিছু হতে পারে।
হুম,
আচ্ছা, তো এখানে এই যে সেবা, এখানে সেবার ভিতরে কি কি করছেন আপনি যদি একটু বলতেন?
এবার এখন আনছি এ জায়গা এ জায়গা লুচি করছি, সুজি করছি, চৌরি করছি, খিচুড়ি রান্না করছি, এই জায়গায় নিয়ে ভোগ দিচ্ছি, ফলাদি ইত্যাদি সব এনে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কি কি নিয়ে আসছেন? ভোগ দিছেন।
হ্যাঁ, কলা বাতাসা সব ভোগ দিয়ে বাড়িতে রান্না করে নিয়ে এদিকে ভোগ দিচ্ছি কলার পাতায়।
আচ্ছা, এটা কতদিন চলবে?
আরে বাবা, যতদিন ভক্তরা রাখে ততদিনই চলবে। এটা কি যাবার জন্য আইছে নাকি?
ও,
মানে স্থানে।
বুঝতে পারছি। তো ধোঁয়া আগের চেয়ে কম উঠছে না বেশি উঠছে?
এখন শোনেন, এ বেলা হেতো যে একটু বিড়ি সেবা করে, একটু গাঁজা সেবা করে, তিনি ওই সেবা টেবা করে একটু ওই গাঁজা তো পাইনি নাই, ওই আমার ছেলে একটা বিরিয়ানি দিয়েছে এক প্যাকেট, তাই এই যে একটা পূজার সময় ধরা দেয়
হুম হুম। ও আচ্ছা, এই পূজায় হচ্ছে বিড়ি লাগে অথবা গাঁজা লাগে।
না।
আচ্ছা, শিব পার্বতী পূজায় বিড়ি অথবা গাঁজার প্রয়োজন।
হুম, বিড়ি বিড়ি হুম,
এখন তো গাঁজা পাওয়া যায় না, এখন ওই যে বিড়ি বিড়ি নিয়ে এসে ধরাই দেন। পূজায় এই যে দেখতে কি কি ব্যবহার করছেন? তেল আর কি কি
দুধ কলা দিচ্ছি, তারপরে ধূপ কাঠি আগরবাতি এসব।
এগুলো আছে না? আর এই যে কাপড় চোপড় কিনছেন আপনার টাকায়?
না, আমার এক ভক্ত দিয়ে ওইটাই করা প্রথম দুখানা কাপড় দিচ্ছি।
তো এক ভক্ত দিয়ে গেছে, আচ্ছা, দুখানা কাপড় দিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি শুনছি কিছু লোক এসে মানত করছে, টাকা পয়সা দিচ্ছে, মন খুশি করে দিচ্ছে।
হ্যাঁ দিচ্ছি। হুম, যে মন খুশি করে দিবি তার কিন্তু এই ধুলিতি যে বেদির নামে নিবি সেই বেদি করবি।
জাগাল। আচ্ছা, তো আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুইটি ছেলে তিনটি মেয়ে।
দুই ছেলে তিন মেয়ে। আচ্ছা, আমাকে যদি একটু দেখাতেন ধোঁয়া মূলত উঠতেছে কোথা থেকে, একটু দেখান।
আর আমি দেখো শোনে বাবা, দেখাবো ওই যে ওই জায়গা দাঁড়ালেই দেখা যায়, দেখা যায়, কিন্তু ছুতে বারণ করে সেদিনকে না ছোঁয়া যাবে না।
হ্যাঁ, ছোঁয়া যাবে না।
সেদিন বারণ করছে যে আমার তেল তুলসী দিয়ে স্নান করাবি, তারপরে কাঁচা দুধ দিয়ে স্নান করাবি।
এটা কে বলেছে?
আর আর করছে তিনি।
কে কাকে বলছে?
হ্যাঁ, ভক্তকার বলিছে, ভক্তকার বলিছে আর আমার কাঁচা দুধ দিয়ে তিল তুলসী দিয়ে ঘিত মধু দিয়ে স্নান করাইয়া ফুলের মালা দিবি, তারপরে তোরা আর কারোর সাথে দিস না করলাম।
কাকে বলছে? ও ভক্তরা এসে বলছে এইভাবে, এই কথা বলছে।
এইভাবে রয়েছে তার পাশে দুইজন।
ও বুঝতে পারছি। তাহলে এখন ধরা ছোঁয়া যাবে না।
না রে বাবা, হ্যাঁ কালকে স্নান করাইছে।
হুম, ঠিক আছে। স্নান করাইছে কি কি দিয়ে?
হ্যাঁ, কাঁচা দুধ, তিল তুলসী, তারপরে ঘিত মধু দিয়া স্নান করাইছে।
কি কি দিয়ে?
তারপরে ওই যে ফুলের মালা দিয়ে গেছে, মানে যে গুরু গলায় এটা দিচ্ছেন আর ওই জায়গা দিচ্ছেন জবা ফুল দেয়া।
হুম, বুঝতে পারছি। তো আমরা দেখি একটু, আসেন, কোথায় সেটা?
ওই যে ওই যে বাড়ির
ওই ও আচ্ছা আচ্ছা।
মালা, ফুলের মালা গলায়।
এখন এই যে সবাই বলছে যে এক ধরনের ছত্রাক, আমি অনেকে শুনছি, অনেক বলছে, এই পাশে আসেন, অনেকে বলছে, অনেকে বলতেছে যে এক ধরনের ছত্রাকের বয়স হয়ে গেছে বেশি, তাই এরকম হচ্ছে। বিষয়টা কি আসলে সেরকম?
ওখানে ছিল এতদিন, আমার বললো যে আমার এই
আচ্ছা আচ্ছা, ওখানে বসছেন, ঠিক আছে। তাহলে পার্বতী পূজা নাকি?
শিব পার্বতী।
শিব পার্বতী, অর্থাৎ শিব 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 এসে বসেছে এখানে।
হ্যাঁ ঠিক।